হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর পুজো বলে কথা, ভালো তো থাকতেই হবে, তাই না বলো? তো শুভ সপ্তমীর শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। চলো সপ্তমীর দিন চলে গেছিলাম আবার ঘুরু ঘুরু। দেখো সন্ধ্যের সময় গেছিলাম, যেহেতু বাবুকে নিয়ে গেছিলাম ওই জন্য ওর বেশি রাত করিনি। সন্ধ্যের দিকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। সপ্তমীর দিন গেছিলাম, আমার একটা কুটনি ননদিনীর সঙ্গে গেছিলাম, আর পিসি ছিল, পিসেমশাই ছিল, আর আমার মামামের সঙ্গে আমরা গেছিলাম। চলো প্রথমেই চলে গেছি একটা প্যান্ডেলে। প্যান্ডেলটা না খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে। আর প্যান্ডেলটা না পুরো একদম মানে কোনো রকম কোনো অন্য কোনো কাজের না, শুধুমাত্র যেগুলো আমাদের ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু প্যান্ডেলগুলো সাজিয়েছে। এখানে দেখো ছোট্ট ছোট্ট উনুন করেছে, যেখানে দেখো লাইট দিয়ে আগুন জ্বালিয়েছিল, মানে আগুনের মতো করেছিল। এখানে দেখো কুলো আছে, তারপরে মানে পুরোনো যুগের যেসব জিনিস আছে আগেকার যুগে এরকম দেখবে ঘোড়াগুলো ব্যবহার হতো, মাটির থালাগুলো ব্যবহার হতো, এইগুলো দিয়ে কিন্তু সাজিয়েছে। উপরে দেখো ঝুড়ি আছে, এখানে দেখো খড় দিয়ে ঘর বানিয়েছে। জিনিসগুলো কিন্তু দেখতে খুব খুব সুন্দর আর খুব কিন্তু নতুনত্ব ছিল, খুব ইউনিক। পুরোটা কিন্তু সাবেকি একটা ব্যাপার রয়েছে এখানে, কিন্তু কোনো রকম কোনো কিছু নেই, পুরোটা কিন্তু সাবেকি। পুরো বাঙালিদের পুজো বলে কথা, তাই না? সাবেকি লুক তো অবশ্যই দরকার। আর মাকে দেখো, মাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো ওখান থেকে বেরিয়ে পড়েছি আমরা অন্য একটা প্যান্ডেলের দিকে। তো রাস্তায় কী কী করলাম সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, আবার চলে এসেছি অন্য জায়গায়। দেখো মামামকে কিন্তু ওর পিসি মণি কোলে করে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু বাড়ির থেকে কন্ট্যাক্ট করে এসেছিলাম, তুমি যদি কোলে নাও তাহলে আমি যাবো। তো বলেছে হ্যাঁ চলো চলো, আমি তোকে কোলে নেবো। দেখো সারা রাস্তায় কিন্তু ওকে ওর পিপি কোলে নিয়েছে। চলে এসেছি আমরা অন্য একটা প্যান্ডেলের দিকে। এইটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। কি আর বলবো, আমাদের বাদকুল্লার প্যান্ডেল এক থেকে আর একটা অন্যতম। সবকটা খুব সুন্দর হয়েছে আর সবকটা পুরো চোখে দেখার মতো, মানে একদম পুরো খাতায় লিখে রাখার মতো।
মামাম
কিন্তু ওর পিসিমণির কোলেই আছে, দেখো পিপির কোলে আছে। পিপি একদিক দিয়ে কোলে করে নিয়েছে, আর আগে আর একটা হাত দিয়ে কিন্তু পিপি ক্যামেরা করছে, কারণ পিপির কিন্তু খুব চাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, পিপিকে তো পিপির দায়িত্ব পালন করতেই হবে, তাই না? তারপর দেখো প্যান্ডেলের ভিতরটা দেখো জাস্ট কত সুন্দর, উপরে দেখো কি সুন্দর লাইটিং, বাপরে বাপ। আর ঠাকুরের মুখটা একটু দেখো, প্রতিমার মুখটা একটু দেখো, তাহলে একদম প্রাণটা পুরো জুড়িয়ে যাবে। ঠাকুরটা কিন্তু খুব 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 সুন্দর। চলো আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম অন্য একটা ঠাকুর দেখতে। এত এত ঠাকুর আছে, হেঁটে হেঁটে কতই বা দেখবো বলো, তবুও মানে যা ঠাকুর আছে দুই তিন দিনে শেষ করতে পারবো না, এত ঠাকুর আছে। চলো সবকটাই তো দেখতে হবে। লাইটিংগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আর একটা প্যান্ডেলের সামনে আমরা চলে এসেছি। তো অনেকটা দূর থেকে লাইটিং আছে, লাইটিংটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, একদম মনে হচ্ছিলো যে আমি এখানেই থেকে যাই। লাইটিংয়ের পাশে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে দেখো হাতির মুখ দিয়েছে, এই হাতির মুখ দিয়ে কিন্তু জল পড়ছে। তোমরা একটু খেয়াল করে দেখবে, আমি সবটাই দেখিয়েছি ভিডিওর মধ্যে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা ভালো করে দেখবে। ওই দেখো হাতির মুখ দিয়ে কিন্তু জল পড়ছে। জল কিন্তু আমরা ধরে দেখেছিলাম, ভেবেছিলাম যে ছবি তুলবো, পরে এত যে ভিড় ছবি আর তুলতে পারিনি। দেখো তোমরাই নিজেরাই দেখো কত ভিড়, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
চলো পুজো বলে কথা, সবাই এসেছে, ভিড় তো হবেই তাই না। স্টেজটা দেখো কত সুন্দর, এটা কিন্তু সেলফি তোলার জন্য বানানো হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। তো আমরা প্রথমে কোথাও যাইনি, প্রথমে ঠাকুর দর্শন করতে চলে গেছিলাম। তো সেলফি স্টেজটা কিন্তু খুব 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 সুন্দর হয়েছে। পরে আমরা ছবি তুলবো, আগে চলো ভিতরে যাই। এটা কিন্তু একটা থিম বানিয়েছে, এটা হচ্ছে সর্বশ্রী ক্লাবের নারী শক্তি থিম বানিয়েছে। থিমটা কিন্তু জাস্ট ওয়াও। এই সর্বশ্রী ক্লাবে কিন্তু প্রতিবার কোনো না কোনো থিম বানায়। তো আজকে এই এবার থিমটা হচ্ছে নারী শক্তি। তো নারী শক্তির থিমটা কিন্তু অপূর্ব অপূর্ব। দেখো এখানে যা আছে সব কিন্তু কাঠ দিয়ে বানিয়েছে, আর সবগুলো কাঠের যে ছোট ছোট ঘরগুলো বানিয়েছে, কাঠের তৈরি যে মানে জিনিসগুলো বানিয়েছে না, সবগুলো কিন্তু খুব খুব সুন্দর। এখানে দেখো অনেকে আছে যারা আমাদের মেয়ে, ভাইঝি, মা, বোন সবাইকে কিন্তু এখানে রেখেছে, কাউকে কিন্তু বাদ দেয়নি। এদের মধ্যে কাউকে তুমি চেনো, মা দুর্গা আছে, সবাই আছে। অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর মধ্যে কোন কোন ঠাকুরটা তোমাদের বেশি ভালো লেগেছে, কোন প্যান্ডেলটা তোমাদের বেশি ভালো লেগেছে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এখানে দেখো নারী শক্তির এত এত প্রতিমা ছিল না, মানে এত এত নারী শক্তির মহিলারা ছিল যে কাকে ছেড়ে কাকে দেখাবো, সবাই কিন্তু খুব ভালো। আর আমাদের আর এরা কিন্তু আমাদের জীবনে এদের প্রচুর প্রচুর অবদান আছে। মাদার টেরেসা তো কী বলবো বলো, কোনো বলার ভাষা নেই। তবুও এনাদের সবার আর কিছুটা হলেও ভিডিও করতে পেরেছি আমি, কিন্তু সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কিছু কিছু ভিডিও করেছি, হাঁটতে হাঁটতে ভিডিও করেছি, যেহেতু মেয়ে আছে তাড়াতাড়ি বাড়িও যেতে হবে, তো একটু তাড়াহুড়ো করেই ভিডিওটা করছি। চলো উপরের দিকে যাচ্ছি। আর এখন কিন্তু বাবু আছে ওর পিপির কোলে, না সরি আমার পিপির কোলে, ওর পিপির কোল থেকে দিয়ে দিয়েছি আমার পিসির কোলে। হ্যাঁ চলো এখন দেখো, এইটা দেখো কি সুন্দর লাইটটা দেখেছো, আর ঘরগুলো দেখো মনে হচ্ছে না এক একটা জানলা দিয়ে এক একটা ঘর আছে, কীরকম মনে হচ্ছে বলো। দেখো মানুষ বানিয়েছে, দেখো মানুষগুলো দেখেছো, শাড়ি পরিয়েছে মানুষগুলোকে, আবার কত সুন্দর। দেখো মনে হচ্ছে না ঘরগুলোর মধ্যে এক একটা মানুষ আছে। দেখো প্রতিটা কিন্তু যেখানে যেখানে তুমি হাত দেবে প্রতিটা জায়গায় কিন্তু নারীত্বের অনেক অনেক বৈশিষ্ট্য তুমি দেখতে পাবে। আর দেখো প্যান্ডেলটার ভিতরটা দেখো কি সুন্দর, প্রতিটা প্যান্ডেলই কিন্তু আমাদের বাঙালিদের সাবেকি একটা একটা ব্যাপার আছে, সাবেকি সাবেকি একটা ব্যাপার আছে। তো প্রতিটা প্যান্ডেল কিন্তু খুব খুব সুন্দর হয়েছে, আমাদের তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের জানিও। চলো এবার প্রতিমাটার মুখটা দেখে নাও। আমার সত্যি বলতে সবকটা প্যান্ডেলের মধ্যে যে ঠাকুরগুলো ছিল সব থেকে এই প্যান্ডেলের ঠাকুরটা আমার খুব ভালো লেগেছে। দেখো একদম নারী শক্তি টাইপের যে থিম দিয়েছে সেরকমই কিন্তু ঠাকুরের প্রতিমাটাও বানিয়েছে। মায়ের হাতে কিন্তু ত্রিশূল আছে, দশ হাতে দশটা আর অস্ত্র আছে। এখানে দেখো আমি নিজেকে একটু ঢং করে দেখিয়ে নিচ্ছিলাম। এবার আমরা চলে গেছি অন্য একটা ক্লাবে, ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা বাদকুল্লা ইয়াংস্টার ক্লাব। এটা কিন্তু বুর্জ খালিফা বানিয়েছে। তো তোমরা আমরা তো কেউ বুর্জ খালিফা যেতে পারবো না, বুর্জ খালিফা যেতে হলে আমাদের মানে কি বলবো বুর্জ খালিফা যাওয়া হবে না। তো আমরা নকল বুর্জ খালিফা দেখতে চলে এসেছি। বুর্জ খালিফাটা না খুব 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 সুন্দর আর প্রচণ্ড উঁচু ছিল, মানে অনেক অনেক উঁচু ছিল।
ও তো কাছাকাছি গিয়ে দেখা হয়নি, দূর থেকে আমাদের বাঁশ বাঁধা ছিল, এদিকে ব্যারিকেড মতো করা ছিল, তো সেখান থেকেই আমরা দেখলাম। এখন দেখো মাম্মা থাকতে চাইছিল না কারোর কোলে, মামা করছিল, ওই জন্য আবার আমি একটু কোলে নিয়েছিলাম মাম্মামকে। মাম্মামকে কোলে করে নিয়ে আমরা এখন বুর্জ খলিফার ভিতরে ঢুকছি। তো দেখো বাইরেটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর দেখো লাইটগুলো দিয়েছে, এখানে কিন্তু খুব সুন্দর ছবি তোলা যাবে। যেহেতু এখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই, তাই ছবিও তোলা হয়নি আমাদের। আমরা চলে গেছি ভিতরের দিকে। দেখো মনে হচ্ছে আমরা কোন রাজপ্রাসাদের মধ্যে যাচ্ছি, একটা কোনো রাস্তা আছে, আর লাইটিংগুলো দেখো খুব সুন্দর, মানে পুরো মিলিয়ে বাদকুল্লা যতগুলো প্যান্ডেল হয়েছে কি বলবো, কাকে বেশি ভালো বলবো কাকে খারাপ বলবো আমি জানি না, সবকটা আমার কাছে খুব সুন্দর, আর প্রতিটা প্রতিমাই তো খুব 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 সুন্দর। চলো এই মাটাও দেখো খুব সুন্দর, মাটা দেখেছো চারিদিকে কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। চলো উপরে একটু লাইটিংটা দেখে নাও। দেখো মনে হচ্ছে একটা রাজপ্রাসাদের মধ্যে ঢুকে পড়েছি আমরা। চারিদিকের সাজগোজটা দেখো একটু, সব কিন্তু শোলা দিয়ে তৈরি করা হয়েছে, মানে শোলার কেটে কেটে এরকম করে ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর খুব সুন্দর। আর মায়ের প্রতিমাটাও তো আরও আরও বেশি সুন্দর। চলো এখান থেকে একটু ভাবছিলাম যে মাকে একটু সাথে করে নেব, তো মাকে নিতে গিয়ে দেখো আমি অন্ধকারে পড়ে গেছি। চলো কোনো ব্যাপার না, তাও মাকে সাথে করে নিয়েছি। এখন মাকে দেখে আমরা বেরিয়ে পড়েছি অন্য একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। এখানে দেখো রাস্তায়, এখানে এইটা সাইডটা না রাস্তায় একটু কম ভিড় ছিল, তবুও ভালোই ভিড় ছিল। এই দেখো ওই মাঠটা একটু দেখো জাস্ট, মাঠের মধ্যে দেখেছো লোকজন একদম কিলকিল করছে, মনে হচ্ছে এখানে মাছের হাট বসে গেছে। এটা মাছের হাট নয়, এটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর হাট বসে গেছে। দেখো এখানে প্রচুর প্রচুর কিন্তু দোকান ছিল, দোকানপাট অনেক অনেক ছিল। আমরা কিন্তু প্রথমে গিয়ে কিছু খাইনি, কারণ আগে গিয়ে ঠাকুরকে দেখবো ভেবেছি, তারপরে আমরা কিছু খাবো। তো চলো আগে আমরা এই প্যান্ডেলের দিকে যাই। দেখো ওইটা হচ্ছে পুরো একদম রাজপ্রাসাদ, রাজপ্রাসাদটা দেখেছো কত সুন্দর, রাজপ্রাসাদটা কিন্তু খুব সুন্দর। চলো আমরা রাজপ্রাসাদের দিকে টুকটুক করে এগোচ্ছি, তোমরাও আমার সঙ্গে চলো, আমি দেখছি তোমাদেরকেও দেখাবো। চলো রাজপ্রাসাদটা কিন্তু খুব খুব সুন্দর ছিল। এইটা হচ্ছে আমাদের বাদকুল্লার ভ্রাতৃশ্রী ক্লাব, এটা হচ্ছে রেল লাইনের একদম পাশেই। ক্লাবটা কিন্তু খুব সুন্দর, মানে ক্লাবটা খুব সুন্দর নয়, ক্লাবে যে প্যান্ডেলটা করেছে সেটা খুব সুন্দর। চলো আমরা প্যান্ডেলের মধ্যে যাই, আর প্যান্ডেলটা কিন্তু খুবই, সত্যি বলছি খুবই সুন্দর, খুবই সুন্দর। তো তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কাছে কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে। চলো আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছি, সাথে দেখো হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি গুটি গুটি পায়ে এগোচ্ছি, তো তাই পায়ের দিকেটাও একটু দেখিয়ে নিলাম, যেখানে জায়গাও নেই যে কাকে ছেড়ে কাকে ধরবো। এদিকে ভিডিও করতে করতে যাচ্ছি যে ডানে বায়ে কে আছে না আছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ ভিডিওতে সবাইকে নিতে হবে। তো আমি ভাবছি যে সিঁড়ি দিয়ে নামার সময় আমি না পড়ে যাই। দেখো উপরে প্যান্ডেলে যে হাতের কাজটা করেছে, হাতের কাজটা কিন্তু খুবই সুন্দর করেছে, আর লাইটিংগুলোও কিন্তু খুব সুন্দর। চলো এবার ঠাকুরকে একটু দেখে নাও। বাপরে বাপ, মহাদেব তো একদম রেগে গেছে, কি করব বলো, মহাদেবের রাগকে থামাবে বলো? আমরা সবাই এসেছি মহাদেবের রাগ থামাতে, তো দেখি তো কতটা থামাতে পারি না পারি। ওপরে কারুকাজটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, একদম পুরো আমি তো পুরো প্রেমে পড়ে যাচ্ছি সমস্ত প্যান্ডেলগুলোর, কি করব। কিন্তু দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর, আমাদের ঠাকুর দুর্গা মা মনে হচ্ছে উড়ে উড়ে আসছে।
এখানে দেখো খুব সুন্দর খুব সুন্দর করেছে। আমি তারপরে বেরিয়ে গেলাম বাইরের দিকে, ঠাকুর দেখে বেরিয়ে গেছি বাইরে প্যান্ডেলের দিকে। এখন অনেকটা ঘুরেছি, একটু খিদে খিদে পেয়ে গেছে। এখানে দেখো ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তো এদিকে মাম্মামকে একটু শুকনো ফুচকা দিয়েছিলাম, একটা ফুচকা খেয়েছে, তো আর একটা ফুচকা খাবে, তো আর একটা ফুচকা দিয়েছিলাম। দেখো বাচ্চারা কিন্তু এসব খেতে খুব ভালোবাসে, কিন্তু এগুলো না দেওয়াটা ঠিক না, এগুলো বাইরের খাবার দেওয়া বাচ্চাদের পক্ষে খুবই খারাপ। তবু কী করবো বলো, মেলায় এসেছি, মেয়েটা কিছু খেতে কী খাবে বলো, ওর খাবার মতো তো এখানে কিছুই নেই। তো আমরা ফুচকা খাচ্ছিলাম, তো ওকে আমি শুকনো ফুচকা দুটো দিয়েছিলাম যে খাক। চলো এরপর আমরা বেরিয়ে গেছি অন্য জায়গায়। তার আগে দেখো এখানে দেখো কটবেল ছিল। এবার কেউ কিন্তু মিথ্যে কথা বলবে না, কটবেলের নাম শুনে কার কার জিভ দিয়ে জল পড়ছে অবশ্যই আমাকে বলবে। এখানে তো তিন রকমের কটবেল ছিল, ছোট ছিল, একটু বড় ছিল, আর একটা একদম ছোট ছিল। তো আমরা একটা একদম ছোটোটা নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা মেলায় ঘুরবো, তো বড় একটা কটবেল কাটলে পারে না অনেকটা টাইম লাগবে খেতে, আর এইসব জিনিস না একটু আস্তে আস্তে ধীরে ধীরে স্বাদ করে খেতে হয়, এত তাড়াহুড়োর মধ্যে খেতে পারবো না। চলো একটা কটবেল আমরা নিয়ে নিলাম। সেখান থেকে কটবেলটাকে দেখো এই দাদাটা মাখিয়ে দিচ্ছে। এরা না খুব সুন্দর করে কটবেলটাকে ফাটালো, দেখলাম একটা জাস্ট টোকা দিল এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, আর দেখো মাঝখান থেকে কটবেলটা উঠে চলে আসলো। বা ভালোই এখন মাখাচ্ছে দাদা ভাইটা কটবেল, আমাদের হাতেও এখন চলে আসবে কটবেলটা। দেখো চলে এসেছে, এই কটবেল খেয়ে নিচ্ছি। এদিকে আমার ননদিনী খাওয়া শুরু করে দিয়েছে, এই দেখো। আর এদিকে আমিও খাবো। এদিকে মামামকে দেখো দিয়েছে, মামাম দেখো চাটছে, দেখেছো? মামাম কিন্তু ঝাল টাল খুব মানে খেতে পারে, আমরা যেরকম খাই ও সেরকম খায়, মানে ঝাল লাগলেও না একটু টুকটাক একটু খাওয়ার চেষ্টা করে। যখন কটবেল মাখা খাওয়ার পর আমরা চলে এসেছি অন্য একটা ঠাকুর দেখতে। এই দেখো ঠাকুর দেখার আগে দেখো মাঠটা দেখো, মাঠে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। সবাই দেখো এখানে সেলফি তুলতে ব্যস্ত ছিল, পুজো বলে কথা তাই না, সবাই তো সেলফি তুলতেই হবে। তা আমিও কিন্তু অনেক সেলফি তুলে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব শেয়ার করব। চলো এখন পুজো প্যান্ডেলের ভিতরে ঢুকি। প্যান্ডেলের ভিতর দেখো প্রথমেই ঢুকে দেখলাম এখানে দেখো গণেশ আছে, গণেশের সাথে কিন্তু দুটো হাতি আছে। আমরা চলে এসেছিলাম এবারে ফ্রেন্ডস ক্লাবে। ফ্রেন্ডস ক্লাবটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, প্রতিটা ক্লাবই খুব সুন্দর। দেখো ভিতরে দেখো কি ভিড়, কি ভিড়, মানে সিঁড়ি দিয়ে নামছি ভাবছি পড়ে না যায়। এদিকে দেখো মাম্মাম দেখো সব দেখছে, ওর কাছে সবই নতুন। যেহেতু আগের বারও ঠাকুর দেখতে পাইনি, খুব ছোটো ছিল তখন ওকে আমি নিয়ে আসিনি, এবার একটু বড়, তার জন্য এবার ওকে আমি ঠাকুর দেখাতে নিয়ে এসেছি। কারণ বাচ্চারাই তো আনন্দ করবে তাই না, এই লাইটিং দেখবে, এত মানুষজন দেখবে, ওদেরই তো ভালো লাগবে তাই না। এখানে দেখো মাটা দেখো কত সুন্দর হয়েছে, মাটা না খুব খুব সুন্দর। আমাদের দুর্গা মা কিন্তু সবকটাই খুব সুন্দর হয়েছে। এই মাটাও দেখো খুব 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 মিষ্টি মা হয়েছে আমাদের, খুব ভালো হয়েছে। ওপরে লাইটিংটা একটু দেখো খুব সুন্দর করেছে, প্রতিটা জিনিসই খুব সুন্দর। আর এখানে কিন্তু শোলা দিয়ে কাজ করা হয়েছে, শোলার কাজ করা হয়েছে পুরোটা। তো ঠাকুর দেখে আবার খিদে পেয়ে গেছে। দেখো একটা দোকানে চলে এসেছি আর এগরোল নিয়েছিলাম। এগরোলটা দেখো মামাম কিন্তু এগরোলে কিছু খাচ্ছে না, ওই ভিতর থেকে যে শশাতে সস ভরানো আছে না, তো একটা একটা করে শশা বার করছে, সেই সস ভরানো শশাগুলো একটা একটা করে খাচ্ছে।
এখান থেকে খাওয়া দাওয়ার পর অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে দেখো বাড়ি আসার পথে আমরা একটা আইসক্রিম খেয়েছিলাম।
একটা আইসক্রিম নিয়ে আমরা খেতে খেতে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।